আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আগেও আপনাদের রোড নামের স্টেশনের ভিডিও দেখিয়েছিলাম, আজ আরও নতুন দুটো রোড নামের স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওর এক নম্বর রোড নামের স্টেশনটি হলো অশোকনগর রোড স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে অশোকনগর রোড স্টেশনের দূরত্ব চল্লিশ কিলোমিটার। অশোকনগর রোড স্টেশনের কোড হল এ এস কে আর। স্টেশনটি অশোকনগর কল্যাণগড় পৌরসভার অন্তর্গত। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই রেলপথটাই সোজা বনগাঁ পেট্রোপোল হয়ে বাংলাদেশ চলে গেছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো ছয় সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে অশোকনগর রোড স্টেশনের পরবর্তী স্টেশন হলো হাবড়া। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গুমা। কারা কারা প্রথমবার এই অশোকনগর রোড স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বিবরণ আর তথ্য আমি যতটুকু জানি আপনাদের দিয়ে দিলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন আমার সাথে দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। তাহলে এবার আমরা চলে যাব আমাদের আজকের ভিডিওর দুই নম্বর স্টেশনে।
দুই নম্বর রোড নামের স্টেশনটি হল মথুরাপুর রোড স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে মথুরাপুর রোড স্টেশনের দূরত্ব তিপ্পান্ন কিলোমিটার। মথুরাপুর রোড স্টেশনের কোড হল এমপিআরডি। মথুরাপুর পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে এটি একটি লোকসভা কেন্দ্র। এই স্টেশনটি চালু হয় উনিশশো আঠাশ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে। নামখানার দিকে যেতে মথুরাপুর রোড স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাধবপুর। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো জয়নগর মজিলপুর। কারা কারা প্রথমবার এই মথুরাপুর রোড স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ মোটামুটি তো আপনাদের দিয়েই দিলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে এই স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।